হ্যালো আমার প্রিয় অডিয়েন্স, আজকে আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। অনেকেই আছেন টিকসই ও মজবুত একটি ফার্নিচার আপনার ঘরের জন্য ক্রয় করতে চান অথচ বানাতে চান। আজকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য নতুন মডেলের অটবির কিছু ক্যাবিনেট নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ফুল ভিডিওটি কন্টিনিউ করে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা শুনে যাবেন। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিভেট হই নতুন ভিডিও নিয়ে আসার জন্য আগ্রহী বাড়ে। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। কাঙ্ক্ষিত মডেলগুলি আপনাদের চয়েস হয় কিনা আজকে স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন। এক ভাই আমাকে কমেন্ট করে বলল, আপনি কাঠের শুধু ফার্নিচার নিয়ে আসেন, আপনি অটবির বোর্ডের কিছু ফার্নিচার আমাদেরকে দেখাবার চেষ্টা করেন, আমাদেরকে দেখান। আজকে নিয়ে আসলাম বোর্ডের ওয়াল ক্যাবিনেটের যে ডিজাইনগুলি, সেই ডিজাইনগুলি আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। অটবির যে ডিজাইনগুলি আপনাদের পাশে তুলে ধরলাম ওয়াল ক্যাবিনেটের, অল্প প্রাইসের মধ্যে এই অটবির ডিজাইনগুলি আপনারা কিনে আনতে পারবেন। আপনাদের পছন্দ মতে আপনারা একটি ওয়াল ক্যাবিনেট কিনতে পারেন, কিন্তু পছন্দ যে ওয়াল ক্যাবিনেটটি আপনাদের হয়ে থাকে সেই ওয়াল ক্যাবিনেটটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আপনারা যদি পরে আপনারা কিনতে চান তাহলে ভিডিওটি শেয়ার করে আপনার ফোনেতে রেখে দেন, আপনারা সমমতে আপনারা এই ওয়াল ক্যাবিনেটটি কিনে আনতে পারবেন। আবার আপনাদের প্রশ্ন থাকতে পারে, কত টাকার মধ্যে হলে এই অটবির ক্যাবিনেটগুলি আমরা কিনতে পারবো? তার সম্বন্ধে আপনাদেরকে আমি কিছু ধারণা দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই ওয়াল ক্যাবিনেটটি কিনতে চান, যে ওয়াল ক্যাবিনেটটি আজকে তুলে ধরলাম আপনাদের পাশে, 20,000 থেকে 22,000 টাকার মধ্যে এই ওয়াল ক্যাবিনেটগুলি আপনারা কিনতে পারবেন। অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে, কতদিন পর এই ওয়াল ক্যাবিনেটগুলি আমরা ইউজ করতে পারবো? সেই ধারণাটুকু আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি ওয়াল ক্যাবিনেটগুলি কিনতে চান, বিভিন্ন বোর্ড দিয়ে ওয়াল ক্যাবিনেটগুলি তৈরি করা হয়, মেলামাইন বোর্ড, অটবি। আপনারা অটবির বিভিন্ন ধরনের বোর্ড আপনারা পেয়ে যাবেন অটবির জন্য। আপনি যদি একটি ওয়াল ক্যাবিনেট বানাতে চান, আমি আপনাদেরকে বলবো আপনাদের পছন্দ মতো একটি বোর্ড আপনারা কিনে এনে তারপরে মিস্ত্রি দিয়ে আপনারা বানাবেন। অনেকের প্রশ্ন থাকতে পারে, কী বোর্ড আমি কিনে আনবো? আপনাদেরকে আমি বলছি, যদি সীমিত বেশি প্রাইস লাগবে না, আপনারা বার্মাটিক বুটটি ইউজ করার চেষ্টা করবেন। বার্মাটিক সেগুনের যে বুটটা থাকে সেই বুট দিয়ে আপনারা মিস্ত্রিকে মজুরি দিয়ে মিস্ত্রির হাতে আপনাদের পছন্দ মতো আপনারা বানিয়ে নেন, সেই ওয়াল ক্যাবিনেটটি আপনারা দীর্ঘ সময় ইউজ করতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। বিস্তারিত ফার্নিচার ব্যাপারে যদি আর কোনো কিছু যদি জানার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। দীর্ঘ সময় যদি ইউজ করতে চান একটি ফার্নিচার, তাহলে বাছাই করতে পারেন কাঠের ফার্নিচার।
প্রতিনিয়ত যদি আকর্ষণীয় ডিজাইনগুলি দেখতে চান, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।